আমার একটি ভিডিওতে তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিল যে আমি আকাঙ্ক্ষার কোন প্রোডাক্টগুলো তোমাদেরকে রেকমেন্ড করব। তো আমি সেখানে বলেছিলাম যে আকাঙ্ক্ষার যে ডাস্ট প্রোডাক্টগুলো আছে, মানে যেগুলো পাউডার ফর্মে আছে, সেগুলো রেকমেন্ড করব। তো তোমরা বুঝতে পারোনি, তো সেই জন্য আজকের ভিডিওটা দেখো। এখানে আমার কাছে বরাঙ্গ আছে, ওদের কেশসাথী শ্যাম্পু আছে, তরুণিমা আছে, এছাড়া সিঁদুর আছে। তো পাউডার ফর্মে মানে যে শ্যাম্পু যেটা পাউডার ফর্ম সেটা হচ্ছে কেশসাথী, যেটা তোমাদের বডি ওয়াশ আমরা প্রত্যেক দিন ইউজ করি, সাবান, তারই পাউডার ফর্ম বলতে পারো বরাঙ্গ, ঠিক আছে, যেটা আমরা ডেলি ইউজ করতে পারবো। ফেস ওয়াশ আছে অয়েলি স্কিনের, আমার তো অয়েলি স্কিন নয়, সেই জন্য আমি অয়েলি স্কিনের ফেস ওয়াশটা ইউজ করি না, সেটাও পাউডার ফর্মে আছে। এছাড়া তরুণিমা, যেটা বাচ্চাদের বডি ওয়াশ বা ফেস ওয়াশ তুমি বলতে পারো, তরুণিমাটা আমার ফেভারিট, ঠিক আছে। আমি এটা বাচ্চা থেকে বড় সবাইকে রেকমেন্ড করব। মানে আমি যদি আকাঙ্ক্ষার কোনো প্রোডাক্ট বারবার রিপারচেস করি সেটা হচ্ছে তরুণিমা, ঠিক আছে। আর বরাঙ্গটাও খুবই সুন্দর, মানে বরাঙ্গটা আমার স্কিনে স্যুট করে না, কিন্তু আমি বডিতে, মানে মুখে ইউজ করি না, বডিতে ইউজ করি, কারণ বরাঙ্গর দানাটা না একটু মোটা, আর আমার যেহেতু সেন্সিটিভ স্কিন, আমার বরাঙ্গ দিলেই ব্রণ বেরিয়ে যায়। তো যাদের সেন্সিটিভ স্কিন নয়, ড্রাই স্কিন, তাদের জন্য বরাঙ্গ মুখের জন্য প্রায় পারফেক্ট। কিন্তু আমি বডিতে যখন বরাঙ্গ ইউজ করি, সত্যিই একটা মানে সুন্দর একটা সেই আয়ুর্বেদিক বাথ নিলাম এরকম মনে হয়। আর এদের যে পাউডার ফর্মের প্রোডাক্টগুলো আছে সেগুলো প্রত্যেকটারই গন্ধ খুবই সুন্দর, মানে তোমার একদম তন মন সবই সুন্দর হয়ে যাবে স্নান করার পরে, এরকমই মনে হবে। তেমনই শ্যাম্পুটার ক্ষেত্রেও, শ্যাম্পুটারও গন্ধ খুব সুন্দর। আমি জানি না গন্ধের জন্য ওরা কোনো আলাদাভাবে ফ্রেগরেন্স ইউজ করে কি না, নাহলে এত সুন্দর পাউডার ফর্মে গন্ধ আসে কী করে, কারণ ফ্রেগরেন্সের কথা ওদের ইনগ্রিডিয়েন্টসে মেনশন নেই। হতে পারে কোনো এসেনশিয়াল অয়েল বা লেমন অয়েল যেটা মেনশন করা আছে সেটার জন্যও গন্ধটা আসতে পারে, তো সেটা আমার জানা নেই। আর কিন্তু পাউডার ফর্মের প্রোডাক্ট সবই আমি রেকমেন্ড করবো, দুটো প্রোডাক্ট বাদে। একটা হচ্ছে ওদের সিঁদুর, যেটা দেখতেই পাচ্ছ আমার কাছেও আছে, আর সিঁদুরের সিঁদুরের ফুল রিভিউ তোমরা আমার শর্টসে পেয়ে যাবে। আর ওদের আরেকটা আছে ট্যালকাম পাউডার, সেটাও পাউডার ফর্মে, সেটা আমি রেকমেন্ড করবো না, কারণ ওদের আমি ট্যালকাম পাউডার ইউজ করেছি। কারণ যখনই আমি ট্যালকাম পাউডারটা মুখ খুলি না, মানে যখনই হাতে নিয়ে ঢেলে মাখতে যাই, তখনই যেন আমার গলার মধ্যে দিয়ে <laughs> চলে যায়, হ্যাঁ, আর একটা তিতো ভাব চলে আসে, মানে খুবই সূক্ষ্ম দানা, আর সেটা উড়ে চলে আসে। আমি কোনো রকমের পাউডার ইউজ করি না, মানে ট্যালকাম জাতীয় পাউডার বলো, ফেস পাউডার বলো, আগে করেছিলাম, তো হ্যাঁ কাজ দেয়, কিন্তু যেহেতু অনেক ট্যাল্ক দেওয়া আছে আর খুবই সূক্ষ্ম দানা, সেটা তোমার লাংসে চলে যেতে পারে, সেই জন্য আমি একদম রেকমেন্ড করবো না। আর আমার মনে হয় না যে এরকম ট্যালকাম পাউডার ইউজ করা ভালো, অনেকেই বলে ভালো না, ডাক্তাররাও রেকমেন্ড করে না, সেই জন্য আমি রেকমেন্ড করবো না। আর সিঁদুরের ফুল মানে কেন আমি মেনশন করেছি যে ইয়ে পছন্দ না, সেটাও দেখতে পারবে। সিঁদুরটা আমার ডেট ওভার হয়ে গেছে, তাও আমি মানে কেনার পর থেকে আমি ইউজ করিনি, কারণ এর মধ্যে লেড আছে, ঠিক আছে। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস ভালো, যদি না কিনা ওরা লেডটা দিত তাহলে আমি ইউজ করতাম এবং আমি তোমাদের সবাইকে রেকমেন্ড করতাম। তো এখানে যে কনক্লুশন আসলো সেটা হলো যে তোমরা আগে ইনগ্রিডিয়েন্টস দেখো, ইনগ্রিডিয়েন্টস দেখে যদি তোমাদের ঠিকঠাক মনে হয়, দেখো পাউডার ফর্মে যে প্রোডাক্টগুলো আছে মানে ডাস্ট ফর্মে যেগুলো আছে সেগুলোর খুবই সামান্য ইনগ্রিডিয়েন্টস থাকে এদের, আর তোমরা দেখেই বুঝতে পারবে যে এটা ভালো কি মন্দ। যদি না বুঝতে পারো কোনো ইনগ্রিডিয়েন্টস তাহলে দেখে নিতে পারো গুগল করে যে এটা কি ভালো কি মন্দ, ঠিক আছে, তারপরে তোমরা কেনো। মানে আমি রেকমেন্ড করছি বলে তোমাদেরকে কিনতে হবে এমন কোনো ব্যাপার নেই, তোমরা নিজেরাই পড়ে নিজেরাই বুঝে কিনতে পারো। আর যদি আমার কাছে জানতে চাও তো পাউডার ফর্মের সব প্রোডাক্টগুলোই আমি রেকমেন্ড করবো, সবগুলোই বেশ ভালোই কাজ দেয়। হ্যাঁ, তাই বলে কি ওদের যে নর্মাল যে প্রোডাক্ট আছে মানে শ্যাম্পু বলো, বডি স্ক্রাব যেটা তোমার ক্রিম ক্রিম ফর্মে আছে, যেটা টোনার আছে, সেগুলো ওরা অতিরিক্ত ফ্রেগরেন্স ইউজ করে। আর কী বলে মানে কেমিক্যালস, হার্শ কেমিক্যাল অনেক আমি দেখতে পাই, সেই জন্য আমার পছন্দ না। আর হ্যাঁ, ওগুলোও কাজ দেয়, একটা লং টার্ম ইউজ করার পরে ওগুলোও কাজ দেয়, যেভাবে মানে উনি বলে দেন সেইভাবে যদি তোমরা ইউজ করো তবে ওইগুলোরও কাজ পাবে। কিন্তু আমি একটা টাইমে ওইগুলো রেকমেন্ড করেছিলাম, কিন্তু এখন বর্তমানে মার্কেটে এত ভালো ভালো স্ট্যান্ডার্ড প্রোডাক্ট আছে যে আমি ওইগুলো এখন রেকমেন্ড করি না। এবার যদি না মার্কেটে অন্য কোনো প্রোডাক্ট থাকতো তাহলে হয়তো আমি একটা টাইমে গিয়ে ওটা রেকমেন্ড করতাম, কিন্তু যেহেতু এখন তোমরা ওই একই দামে আরও ভালো প্রোডাক্ট পেয়ে যাবে, ওর সাবস্টিটিউট পেয়ে যাবে, তাহলে কেন ফালতু ওই হার্শ কেমিক্যালযুক্ত প্রোডাক্ট তোমরা ইউজ করবে। তো এটাই ছিল আমার কনক্লুশন। এবার তোমরা অনেকে হেট কমেন্ট করছো আকাঙ্ক্ষার বিরুদ্ধে বলার জন্য। দেখো, আমার এখানে কোনো কোম্পানি টাকা দেয় না যে দিয়ে বলে না যে আমাদের প্রোডাক্টকে প্রশংসা করো বাকিদেরকে নিন্দা করো। আমি আমার দৈনন্দিন জীবনে যেগুলো ইউজ করি, যেটা আমার এক্সপিরিয়েন্স, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, এবার আমার ইউটিউব চ্যানেল দেখে অনেকে আমার কাছ থেকে রেকমেন্ডেশন চায়, তাদেরকে যেটা রেকমেন্ড করি তারা ফল পেলে তবে সেটা গিয়ে আমি তোমাদেরকে রিভিউ শেয়ার করি যে না, এটা সত্যি কাজ দেয়। যদি এটা আমার ওপরে কাজ দেয় তাহলে সেটা আমি বলে দিই যে এটা আমার কাজ দেয়নি, কিন্তু আমি যাকে রেকমেন্ড করেছিলাম তার কাজ দিয়েছে।